বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। রাঙামাটি রাঙাদ্বীপ রিসোর্টের রেস্টুরেন্টের পাশে যে একটা ঘেরাও করা একদম গোল টাইপের একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিতে দাঁড়িয়ে আমি আপনাদেরকে সকালের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার সামনে আছে এই বিস্তৃত কাপ্তাই লেকের জলরাশি। দূর দূরান্ত পর্যন্ত যে ভিউ দেখা যায় সেটা দেখলে আপনার মন চাইবে না বাড়ি ফিরতে। চিন্তা করবেন যে এখানেই থেকে যাই আরো কয়েকটা দিন, কিন্তু আসলে সময় শেষ হয়ে যায়, আমাদের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। যেমন আমরা দুই দিনের ট্যুরে এসেছি, শুক্রবার দিনটা শেষ করে আজকে শনিবার সকাল শুরু হয়ে গেছে, একটু পরে আমাদের চেক আউটও করে ফেলতে হবে। তো এই টাইমটা আসলে আমার মিক্সড একটা ফিলিংস কাজ করে যে এত সুন্দর নিরিবিলিতে আপনি সময় কাটাবেন নিজের মানুষকে নিয়ে লেকের ধারে। এখানে প্রচুর রাঙাদ্বীপ রিসোর্টটা নিয়ে আমি যদি কিছু বলি, এটা তো টোটালি কি বলে এটাকে, কাপ্তাই লেকের বিভিন্ন স্পটে আপনারা ঘুরতে পারবেন, নৌকা দিয়ে হোক বা সিএনজি দিয়ে হোক। কিন্তু যেটা হবে যে আপনারা যখন রিসোর্টে নাইট স্টে করবেন, আপনাদেরকে মেইন ফোকাসেই রাখতে হবে যে এখানে কি কি ফ্যাসিলিটি আছে। তো রাঙাদ্বীপ রিসোর্টের ব্যাপারটা হচ্ছে এখানে আপনি কি চান, একটা সুন্দর, যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন ফ্যামিলি কটেজ চাইবেন উইথ this view, তো সেরকম সব রকম অপশনই অ্যাভেলেবেল আছে। লাইক টুইন বেডের অপশন আছে যদি আপনার সাথে কিডস থাকে, তারপরে হচ্ছে কাপলদের জন্য তো আছেই, আপনি চাইলে এক্সট্রা বেড অ্যাড করে নিতে পারছেন। তারপর হচ্ছে ব্যাচেলারদের জন্য আপনারা যদি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে চান সেই অপশনও আছে। ওদের একটা বিল্ডিং টাইপ আছে, সেইখানে শুধুমাত্র একটা রুমের মধ্যে চারটা পাঁচটা ছয়টা করে ওরা বেড দিয়ে দেয়, এভাবে করে অপশন রেখেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশের কটেজগুলো, এই পাশের কটেজগুলোকে ওরা ভিআইপি কটেজ বলে আর কি। তো এই জোনটা এই যে দেখেন, এই জায়গাটা এত সুন্দর, ওইখানে একটা লাভ শেপ আপনারা দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে না এত সুন্দর করে গুছিয়েছে রাঙাদ্বীপ রিসোর্ট। একদম দেখেন কাপ্তাই লেকের মাঝখানে আমরা একটা দ্বীপের মধ্যে আছি, ছোট্ট ছোট্ট ডিঙি নৌকাগুলো পুরো লেকে ঘুরে বেড়াচ্ছে। মানে এই সিনারিগুলো যখন ড্রোন শট নেওয়া যায় তখন বেশি অ্যাট্রাকটিভ লাগে, মনে হয় খুব এক্সক্লুসিভ কিছু বিদেশের মাটিতে আপনারা চলে এসেছেন। এইভাবে আসলে ক্যামেরার মাধ্যমে বোঝানো সম্ভব না, কিন্তু নিজের চোখে যেটা দেখছি অপূর্ব সুন্দর, অতুলনীয়, কোনো বিশেষণেই বিশেষায়িত করা সম্ভব না। চলেন আমরা এই সাইডটাতে চলে আসি। যেহেতু সূর্য উঠে গিয়েছে, সূর্যর একটা তেজ আছে, কিন্তু তারপরেও এখানে আসলে সুন্দর বাতাস। এই মুহূর্তে বাতাস একটু কম, তবে আমার মনে হয় যে একটু পরে বাতাসের প্রকোপ বেড়ে যাবে, বৃষ্টি টিষ্টি আসলেও আসতে পারে। যদিও আমাদের আসলে আজকের দিনটা মানে একটু অনেক বেশি গরম না, অনেক বেশি ঠান্ডা না, বৃষ্টি না, এই টাইপের আর কি আমরা চাচ্ছি আবহাওয়া। কারণ আজকের প্ল্যান আছে আমাদের ইনশাআল্লাহ বোট ঠিক করা আছে, একটা বিশাল বড় বোট, আমরা চোদ্দ জন টিম নিয়ে এসেছি। আমরা সেটা নিয়ে আজকে সারাদিন অনেকগুলো স্পট কভার করব, আমাদের এইরকমই আর কি প্ল্যান।
এখানে ওই যে আমাদের কটেজগুলো কিন্তু ওই পাশে। আমাদের রুমের নাম হচ্ছে বনজুই, সেটারও আলাদা একটা ব্লগ থাকবে আপনাদের জন্য, যে রুমটা আসলে কেমন। আপনাদের অনেকেরই কিউরিওসিটি থাকে জানার জন্য রুমের সাথে কি কি অ্যামিনিটিস আছে, আমি সব ওই ব্লগে বলে দেব। আর এই ব্লগটা মেইনলি হচ্ছে ওদের রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভিতরটাও একটু দেখিয়ে দাও।
এটা কি আমলকি গাছ?
তাই নাকি? আচ্ছা, খোলামেলা পরিবেশে দেখেন এভাবে করে বসে বসে আপনি আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করবেন এবং রুমের সাথে আপনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবেন বুফে। সেখানে অনেক আইটেমই থাকবে, মোটামুটি চার পাঁচটা আইটেম, পরোটা, সবজি, ডাল, তারপর ডিম ভাজি, আর ডেজার্ট হিসেবে থাকবে সুজির হালুয়া, পেয়ারা, সাথে পানি তো আছেই। এই আর কি সব মিলিয়ে অবস্থা। তো আমাদের যেটা ব্যাপার হয়, আমি অলওয়েজই যে কোনো ট্যুরে আসলে চেষ্টা করি, সেটা দেশ হোক বা দেশের বাইরে, সবসময় একটা শাড়ি পরার জন্য। কারণ আমার দেশের সংস্কৃতি এটাই বলে যে শাড়ি হচ্ছে, শাড়িতেই নারী, আমাদের এটা ট্র্যাডিশনাল অ্যাটায়ার। সো আমি অলওয়েজই চেষ্টা করি যে এরকম একটা শাড়ি পরে এই সুন্দর পরিবেশে আমার দেশকে তুলে ধরার জন্য। রাঙামাটি হচ্ছে রং আর পাহাড়ের খেলা, সেটা হচ্ছে এই কাপ্তাই লেককে ঘিরে আশেপাশে পাহাড় আছে, সবুজ গাছপালা আছে, এরকম অনেক অনেক রিসোর্ট হয়েছে। আর হচ্ছে আপনার, আর সব থেকে বড় কথা, আপনি যখন এই লেকের উপর দিয়ে নৌকা নিয়ে ঘুরবেন তখন আপনার কাছে মনে হবে একটা স্বর্গীয় অনুভূতি, বিশেষ করে যখন বাতাসটা গায়ে এসে লাগবে। তো এই তো এখনকার মতো অবস্থা। আমি রাঙাদ্বীপ রিসোর্টের রেস্টুরেন্টের এই সুন্দর একটা ব্যালকনি থেকে বিদায় নিব, কিন্তু থাকতে হবে আপনাদেরকে Reza and Alam's Diary-র সাথে। ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে ফেলতে হবে, ব্লগগুলোতে প্রচুর প্রচুর শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে। সো আল্লাহ হাফিজ ফ্রম রাঙামাটি রাঙাদ্বীপ রিসোর্ট।